Joynul Abedin park, Mymensingh city, দেখার মতো একটা পার্ক, খুবই সুন্দর। বিশেষ করে এটা ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, এই জন্য খুব সুন্দর লাগে এবং শহরের মানুষ খুব বেশি পরিমাণে এই পার্কে আসে যায়। এটা হচ্ছে বলা যায় যে শহরের একটা প্রাণকেন্দ্র joynul Abedin park. পার্কের পাশ দিয়ে হচ্ছে নদী, ব্রহ্মপুত্র নদী, ওই পারে সবুজ সবুজ যে দৃশ্য খুবই সুন্দর লাগে। শহরে, এই কনক্রিটের শহরে সবুজ দৃশ্য একমাত্র পার্কের মধ্যেই পাওয়া যায়। নদীতে বিভিন্ন ধরনের নৌকা আছে, যেমন আমরা দেখতে পাচ্ছি রবির স্পন্সর্ড নৌকা, যেটাকে আমরা পাল বলি। এটা খুবই দেখার মতো, যেটা আমি দেখেছিলাম হয়তোবা কোনো একটা লেকের মধ্যে মেট্রো রেল দিয়ে আসার সময় গিয়ে দেখার মতো ছিল। কিন্তু এইগুলো বিশেষ ধরনের বোট ছিল। টাউন হল মোড়, সার্কিট হাউস মাঠ, সার্কিট হাউস মাঠে তখন দুপুরবেলা প্রচণ্ড রোদের মধ্যে খেলাধুলা হচ্ছিল, হয়তো বা ক্লাবের কোনো খেলা ছিল। mymensingh শহরের মধ্যে এই joynul Abedin park, circuit house মাঠ, এগুলো খুবই দেখার মতো, মানে যে কারো মন আকর্ষণ করবে। মানে কেউ যদি ঘুরতে আসে খুব ভালো লাগবে। এই জায়গাটার মধ্যে হচ্ছে সাধারণত প্রতি বছরই যেদিকে যে বাণিজ্য মেলা থাকে, ঠিক এই জায়গার মধ্যে বিভিন্ন ধরনের সার্কাস টাইপের গোস্ট হাউস, বিভিন্ন ধরনের দোকানপাতি হয়। এটা হচ্ছে হিমু আড্ডার অপোজিট দিক দিয়ে নদীর পাড়টা আর কি। এদিকে হচ্ছে বালু উত্তোলন করা হচ্ছে এবং নদীর মধ্যে ড্রেজার দিয়ে মাটি কাটা হচ্ছে হয়তো বা, এই জন্য বালি স্তূপ এদিকে। এবং এই জায়গাটাও খুব সুন্দর লাগছে আমার কাছে, বিশেষ করে সামনে যে কাশফুলগুলা সামনে খুব দ্রুতই হয়তো বা ফুটে উঠবে কাশফুলগুলা, এবং তখন তো এই কাশফুল খুব viral হবে। যদি কেউ আসতে চান এই joynul Abedin পার্কে, তাহলে হচ্ছে ব্রিজ থেকে সরাসরি আসা যায় joynul Abedin park, অথবা মাসকান্দা বাস স্ট্যান্ড থেকে রিক্সা অথবা অটো রিক্সা দুইটার মধ্যে আসতে পারেন। দেখার মতো, মন ভালো হওয়ার মতো একটা জায়গা, ঘুরে যেতে পারেন, আশা করি ভালো লাগবে।